তোমায় কে বকেছে?
মামা।
বম্মা বকেছে। আর কে বকেছে? আর কে বকেছে?
দিকু।
দিদুন বকেছে। আর মেরেছে কে?
দিকু।
দিদুন মেরেছে। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি কি খেয়েছো গো? কি খেয়েছো? ম্যাগি খেয়েছো? তাই? আর কি খেয়েছো? ম্যাগি। আচ্ছা ম্যাগি তো খেয়েছো, আর কি খেয়েছো?
আটা।
আটা খেয়েছো? ভুজিয়া খেয়েছো? তাই? আর কি খেয়েছো? আর কি খেয়েছো? আর কি খেয়েছো? এই আচ্ছা, তুমি রাস্তায় কি দেখেছো? ও ওরে বাবা, তাই? কি দেখেছো? ও মা, বাবা, হনুমান দেখেছো? ওলে বাবালে, ওরে বাবা, তুমি ভয় পেয়েছো? ঠিক আছে, তুমি বাবা আসলে বলে দেবা। আবার কালকে কি হয়েছিল? কি পড়ছিল বাইরে? বাইরে কি হচ্ছিল? বাইরে কি হচ্ছিল? বৃষ্টি হচ্ছিল? তাই? আর রাস্তায় কি হয়ে গেছে? রাস্তায় কি হয়েছে বৃষ্টি হয়ে? হ্যাঁ বৃষ্টি তো হয়েছে, আর রাস্তায় কি হয়েছে? রাস্তায় কাদা হয়েছে? তাই? রাস্তায় কি হয়েছে? কাদা। তাই? তুমি যেতে পারছো না ঘুরতে? তুমি কি নিয়ে ঘুরতে যাবা? কাদার মধ্যে তো, কিন্তু কি নিয়ে যাবা ঘুরতে? কি নিয়ে ঘুরতে যাবা? ভাইকে নিয়ে। আর কি নিয়ে যাবা? আচ্ছা ভাইকে তো নেবা, আর কি নেবা? কিসে করে যাবা? কিসে করে যাবা? কিসে করে যাবা? সাইকেল করে যাবা ভাইকে নিয়ে ঘুরতে? তাই? বাবা বাবা, ঠিক আছে, তাহলে আমাকে একটু টাটা দিয়ে দাও, একটা হাম দাও। ওরে বাবালে। আচ্ছা ভাইকে নিয়ে যাও, ঠিক আছে। মামিকে নিবা না? মামিকে? মামিকে নেবা? আর কাকে নেবা? আর কাকে নেবা? মামিকে ডাকো তাহলে, মামিকে ডাকো।